রিও অলিম্পিকে কে হবেন সেরাদের সেরা? কে কেড়ে নেবেন প্রদীপের সবটুকু আলো? মুকুটে আরও পালক কি যুক্ত হবে Phelps, Bolt, Shelly and Fraser প্রাইসদের? ইতিহাস লেখা হোক না হোক, সারা বিশ্বের চোখ থাকবেই তাদেরই উপর।
চার হাজার নয়শো চব্বিশটি মেডেল, দশ হাজারেরও উপর অ্যাথলেট। সতেরো দিনের মহাযজ্ঞ শেষে কেউ হবেন তারকা, আবার কোথাও ঘটবে বিষাদের নক্ষত্র পতন। কিন্তু অলিম্পিক শুরুর আগে থেকেই সারা দুনিয়ার চোখ আটকে থাকবে কয়েকজন অ্যাথলিটের উপর। বাইশ অলিম্পিক পদকের মালিক ফেলপস বহু আগেই সব অলিম্পিয়ানকে ছাড়িয়ে গেছেন। নতুন এক একটি পদক্ষেপ যেখানে ইতিহাসের মতো, সেখানে দাঁড়িয়ে নিজের পঞ্চম অলিম্পিকে অংশ নেওয়ার অপেক্ষায়, আর অপেক্ষায় রিওর পুলে আরও একবার নিজেকে ধরা ছোঁয়ার বাইরে নিয়ে যেতে। গ্রহের দ্রুততম মানুষও নিজেকে ছাড়িয়ে যেতে ব্যস্ত। এবারই শেষ ঘোষণা দিয়ে নামা বোল্ট শেষ করার আগে আরেকটা নতুন ইতিহাস গড়ে যেতে চান। টানা তিন অলিম্পিকের দ্রুততম মানব হওয়ার রেকর্ড যে আর কারো নেই। অলিম্পিকে বোল্ট আর শেলির যুগলবন্দি যেন এক নতুন উপাখ্যান। বোল্টের মতোই টানা তিন অলিম্পিকের একশো মিটার স্প্রিন্টের শ্রেষ্ঠত্বের হাতছানি এই জ্যামাইকান নারীর সামনে। অলিম্পিক আসরে ফুটবলাররা অত বড় তারকা নন, তবে এবার চোখ রাখতেই হবে নেইমারের ওপর। আসরটা রিওতে বলে নয় শুধু, কখনো অলিম্পিক ফুটবলে শ্রেষ্ঠ হতে না পারা ব্রাজিলের সব আশা যে এবার ওই একজনেই ভর করেছে। যুদ্ধের ভয়াবহতা কেড়ে নিয়েছে যাদের স্বাভাবিক জীবন, সেই তারা আবার ধ্বংসস্তূপের ওপর দাঁড়িয়ে গাইতে পারেন জীবনের জয়গান। অলিম্পিক মঞ্চ থেকে এ বার্তা যারা বিশ্বকে দেবেন, ইউসরা তাদের একজন। রিও অলিম্পিকের তেতাল্লিশ শরণার্থী অলিম্পিয়ানদের একজন Yusra. Ivan Ikram, channel twenty four.